আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে গোপালগঞ্জের একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনাটি আমাদের বাংলাদেশের সুনামধন্য যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীর উপরে কিন্তু হামলা করেছে গোপালগঞ্জবাসী। আপনারা ইতিমধ্যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে কি নৃশংসভাবে যে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর চালিয়েছে এবং অগ্নিসংযোগ করেছে এবং সেনাবাহিনীকে আহত করেছে। এই ঘটনার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী গোপালগঞ্জে ইতিমধ্যে অভিযান শুরু করে দিয়েছে। এই স্বৈরাচার sheikh hasina যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বিএনপি, জামাত সহ এবং তাদের সাথে যত দল রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু আন্দোলন করে যাচ্ছিল। সেই আন্দোলন করা অবস্থায় আমরা কখনো দেখি নাই এই 15টি বছরের ভিতরে যে কোনো সেনাবাহিনীর গায়ে এই বিএনপি জামাত আক্রমণ করেছে, হাত তুলেছে, কোনো সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করেছে। আমরা কখনোই দেখি নাই যে কোনো পুলিশের গায়ে হাত তুলেছে, কোনো প্রশাসনের গায়ে হাত তুলেছে। আমরা sheikh hasina ক্ষমতায় যাওয়ার পর থেকেই আমরা যেটি দেখতে পারলাম যে দেশরক্ষক সেনাবাহিনী, আমাদের দেশের যে সেনাবাহিনী রয়েছে তাদের উপরে আক্রমণ করেছে। কিন্তু কেন তাদের উপরে আক্রমণ করেছে, কেন এর নেতৃত্ব কে দিয়েছে? আমাদের দেশে সবসময় আমরা শুনতাম বিএনপি আন্দোলন করতে পারে না, বিএনপি আন্দোলন বোঝে না, বিএনপি ব্যর্থ একটি দল, বিএনপি রাস্তা ছেড়ে পালিয়েছে, অনেক রকম বক্তব্য কিন্তু আমরা শুনেছি। বিএনপির অস্তিত্ব থাকবে না, অনেক রকম গল্প আমরা শুনেছি। কিন্তু সবসময় আমরা বলেছি যে বিএনপি যে রাজনীতি করছে, বিএনপি এখনো পর্যন্ত মাঠে আছে, মাঠে থাকবে, একটা সময় বিএনপি ক্ষমতায় আসবে। এই স্বৈরাচার সরকার একটা সময় থাকতে পারবে না, এটা সবসময় আমরা কিন্তু বলে আসছি। অনেকে আমাদের সাথে তর্কে বিতর্কে জড়িয়েছেন যে শেখ হাসিনাকে নামানো সম্ভব না, sheikh hasina সব কিছু ঢেলে সাজিয়েছে, পুলিশ প্রশাসন সেনাবাহিনী সব কিছু তার, তো শেখ হাসিনাকে এই গদি থেকে নামানো সম্ভব হবে না, শেখ হাসিনার বিশাল ব্রেন, বিশাল বুদ্ধি, এরকম কথা আমরা শুনেছি। আর আমি তাদের সাথে একটা কথাই বলতাম যে শেখ হাসিনার যেই ব্রেন, যেই বুদ্ধি, সেটা হচ্ছে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার বুদ্ধি, জীবনের মতো নৃশংস হওয়ার মতো বুদ্ধি। এর কারণ হিসাবে আপনারা দেখেছেন শেখ হাসিনার এমনভাবে পতন হয়েছে যে sheikh hasina এই আওয়ামী লীগ নামক দল নিয়ে যে রাজনীতি করবে, সেই রাজনীতি করতে পারবে কিনা এটা সন্দেহ আছে। তা এখন গতকালকে আমরা গোপালগঞ্জে যেটি দেখেছি, এই দেখাতে আরেকটু মনে করে দিতে চাই যারা বলেছিল যে বিএনপি আন্দোলন করতে পারে না, আমি তাদেরকে বলতে চাই যে আওয়ামী লীগ আসলে মূলত আন্দোলন করতে বোঝে না এবং পারেও না। ক্ষমতায় থেকে মিছিল মিটিং করতে অনেক সুবিধা, পুলিশ প্রোটেকশন দেয়, তাদের উপরে কোনো আক্রমণ করতে পারে না কেউ। গোপালগঞ্জে যেই ঘটনাটি ঘটেছে, এই ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তারা যেই ঘটনাটি ঘটিয়েছে, এই আওয়ামী লীগ নামক এবং গোপালগঞ্জের নাম এখন কি হবে আসলে এটা বলা মুশকিল। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সেনাবাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করেছে, বাংলাদেশের সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে। তো অতএব আওয়ামী লীগপন্থী যারা রয়েছে, আওয়ামী লীগ যারা করে এখনও পর্যন্ত এই দেশকে যে ভারতের হাতে তুলে দিতে চাই, এতে করেই বোঝা যায়। কারণ দেশ রক্ষাকারী বাহিনীর গায়ে যারা হাত তোলে তারা এই দেশের নাগরিক হতে পারে না, কখনোই এই দেশের ভালো তারা চায় না। গোপালগঞ্জে যেই ঘটনাটি ঘটেছে এতে করে আওয়ামী লীগ আরও পিছিয়ে গিয়েছে। যতটুকু ঘুরে দাঁড়ানোর একটি সম্ভাবনা ছিল, সে 20 বছর পরে হোক, 30 বছর, 50 বছর পরে হোক, কিন্তু এই ঘটনার পর থেকে কিন্তু তারা একেবারে মানে শেষ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। এই রাজনীতি কখনোই কারোর সফল বয়ে আনতে পারে না। এই হিংসার রাজনীতি, এই জ্বালাও পোড়াও রাজনীতি এবং অগ্নিসংযোগের রাজনীতি, এই গোপালগঞ্জের ঘটনা থেকেই বোঝা যায় যে বিএনপি জামাত যেই আন্দোলন সংগ্রাম করেছে এতদিন পর্যন্ত, তাদের ভিতরে আওয়ামী লীগের এজেন্টরা কিন্তু অগ্নিসংযোগ করেছে, গাড়ি ভাঙচুর করেছে, পুলিশের গায়ে হাত তুলেছে। যারা সেনাবাহিনীর গায়ে হাত তুলতে পারে তারা পুলিশের গায়ে হাত তুলবে, এটা স্বাভাবিক ব্যাপার। তা আস্তে আস্তে সব কিছু কিন্তু বেরিয়ে যাবে, সব প্রমাণ হবে। এখন কোথায়? এখন sheikh hasina কোথায়? কেন বলছেন না যে সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে জামাত শিবির, সন্ত্রাসী গোষ্ঠী, এই ধরনের কথা এখন কোনো নেতা বলছেন না কেন? কোথায় আপনারা? সেই ওবায়দুল কাদের কোথায় গেল? সেই হানিফ কোথায় গেল? সেই পররাষ্ট্রমন্ত্রী, সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ কি সুন্দর সুন্দর করে কথা বলতেন, কোথায় গেল? তারা এখন বলেন না কেন যে বিএনপি জামাত এই হামলা চালিয়েছে? এই কথা মানুষকে বলতে বলতে মানুষের কানে আর এই কথা আর ভালো লাগে না যে বিএনপি জামাত রাজাকার, এই শব্দটি আপনাদের মুখ থেকে শুনতে শুনতে মানুষের মনে ঘৃণা জমে গেছে। তাই দেখেন, ছাত্র আন্দোলনে আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন যে তারা কিন্তু এই রাজাকার শব্দটি শুনতে শুনতে তারা নিজেই বলেছে যে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এই যে স্লোগানটা, এই স্লোগানটা কি জন্য এসেছে? আপনাদের উপরে ঘৃণার কারণে এসেছে। আপনাদের যে রাজনীতি, এটা রাজনীতি না, এটা মানুষ হত্যা করার রাজনীতি, একে রাজনীতি বলে না।
একে সন্ত্রাসী বলে। আপনারা জানেন যে এই আন্দোলনে যেভাবে ছাত্রলীগ, যুবলীগ অস্ত্র, অবৈধ অস্ত্র নিয়ে যেভাবে নৃশংসভাবে যে হত্যা কাজে মেতে উঠেছিল, সেটি সফল হয় নাই, সেটি ব্যর্থ হয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী সেটা প্রতিহত করে দিয়েছে, ছাত্ররা প্রতিহত করে দিয়েছে। এই ছাত্ররা এই সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। তাই এখনো পর্যন্ত আমাদের দেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, বিভিন্ন রকমের চক্রান্ত চলছে। এই যে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে যত জ্বালাও পোড়াও হয়েছে, যত ভাঙচুর হয়েছে, এই সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু এই আওয়ামী লীগ গুন্ডা বাহিনীর। এই বিএনপি সাধারণ জনগণের সাথে, বিএনপির সাথে মিশে আজকে এই যত ধ্বংসযজ্ঞ চালিয়েছে এই আওয়ামী লীগ গুন্ডা বাহিনী। দেখেন প্রমাণ হবে, আস্তে আস্তে দেখবেন যে ভিডিও ফুটেজ দেখে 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 যখন বিচার শুরু করবে, দেখেন প্রমাণ হবে যে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী মানে প্রধানমন্ত্রী পদত্যাগ করার যেই যন্ত্রণা সহ্য করতে না পেরে সাধারণ মানুষের বাড়ি ঘর দুয়ারে হামলা চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে এবং ভাঙচুর চালিয়েছে এবং হত্যাকাণ্ডও করেছে তারা, এবং অনেক পুলিশকে হত্যা করেছে তারা। যেদিন এই দেশ থেকে sheikh hasina পালিয়ে যায়, ওই দিনই কিন্তু তারা অনেক পুলিশকেও হত্যা করেছে। এর কারণ তাদের পুলিশের উপরে ক্ষোভ, সেনাবাহিনীর উপরে ক্ষোভ। সেই ক্ষোভকে সামাল দিতে না পেরে কিন্তু তারা এই জনসাধারণের ভিতরে ঢুকে কিন্তু তারা এই কাজগুলো করেছে। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।